পুলিশ সঠিক সময়ে পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে। কালকের ঘটনায় অলরেডি আমরা 3টে এফআইআর করেছি, 3খানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি। আরও এফআইআর এর সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে, এটা কিন্তু থামা নেই প্রসেস যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল, এরকম ঘটনা কিন্তু নেই।
কালকে আমরা দেখলাম প্রচুর পুলিশ কর্মী আহত হলেন, প্রচুর পুলিশ কর্মী আহত হলেন কালকে।
রবীন্দ্রনগর থানা লাগোয়া এত বড় একটা ঘটনা, এই যে মুখ, এই মুখটা 1 কিলোমিটার দূরে গিয়ে শেষ হয়েছে, 50 মতো চলে গেছে, সব ভাঙচুর করেছে।
পর্যাপ্ত সংখ্যায় পুলিশ ছিল না।
এই মুখটা থামাতে পারলেন না কেন?
পুলিশ সঠিক সময়ে পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে এবং যতটা রিয়াকশন করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি। যেটুকু
1 ঘন্টা ধরে হয়েছে।
প্রয়োজন ছিল সেইটুকু আমরা সেটা করেছি। আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করার প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে।
এফআইআর ডিটেলগুলো
আমরা এফআইআর এর ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা শেয়ার করতে পারলে কিছুটা। এখনো আমাদের যে 3টে এফআইআর এ 28 জন গ্রেপ্তার হয়েছে, এখনো তদন্ত আমাদের চলছে। কালকে ডিএম সাহেব 163 বিএনএসএস, যেটা আগে 144 সিআরপিসি ছিল, সেইটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি। Through out Maheshtala PS jurisdiction, পুরো মহেশতলা পিএস জুরিসডিকশন জুড়ে এটা চলেছে এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম 28 জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
28
মহেশতলা পিএস।
Rabindranagar
Rabindranagar PS area, পুরো রবীন্দ্রনগর পিএস area জুড়ে Maheshtala municipality এবং মহেশতলা মিউনিসিপ্যালিটির 1 থেকে 10 ওয়ার্ড আর
Maheshtala municipality.
এখন অ্যারেস্ট।
আমরা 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 আমাদের কাছে যেটা খবর আছে সেটা 28 আছে।
Actually this is still flux, continuous raid is being held. তো লাস্ট যেটা আমাদের ইনফরমেশন নিয়ে আমরা we came back to brief you, 28 people arrested.
একদম একদম raid আমাদের কন্টিনিউয়াসই চলছে। Red আমাদের
কিন্তু একটা
এটা আরো ফার্দার।
কন্টিনিউয়াস চলেছে।
প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এইরকম পরিস্থিতি হলো কিভাবে? কারণ 12:30 থেকেই গন্ডগোলের সূত্রপাত আপনি বললেন, সেটা সন্ধ্যে পর্যন্ত পুলিশ কর্মীরা কয়েকটা আক্রান্ত হলো।
দেখুন এটা বলুন, দেখুন এটা তিনটে আমরা এখন পর্যন্ত আমরা তিনটে এটা ডাইমেনশন পেয়েছি। যদি খুব সংক্ষেপে বলা হয়, ঘটনাটাতে একটা যেহেতু থানার একদম অ্যাডজাসেন্ট এতে কারোর একটা লাইভলিহুড ছিল, সেখানে অনেক দিন ধরে অনেকগুলো বছর ধরে সে কাজ করতো। তারপরে সাডেনলি সেখানে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়, এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আওয়ার ওয়ার্ডস যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশনটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে সেটার ব্যাপারে will be very harsh on that, whoever it is. এবং অ্যাট the same time তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি, যেটা স্যার ডিটেলে বলবেন। সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু, যাদের কানেকশনও আমরা পরে পেয়েছি, স্যার ডিটেলে বলবেন, তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন করছে। তো থিং is that তিনটে ডাইমেনশন আছে। যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে, থানা লেভেলে, যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে, তারপর ডেমোলিশন হয়েছে, সেটাও that will be looked into এবং stricted punishment within a very short time will be taken, that we can assure on behalf of our team. এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে, ক্লারিক্স আছে, যারাই ফ্যানাটিক আছে, তাদের অলরেডি যেমন 28 জন অ্যারেস্টেড হয়েছে, যারা প্রতিক্রিয়া দেখিয়েছে, নিজেদের হাতে ল তুলে নিয়েছে, ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে, তাদের উপরে police will cause a crackdown, that is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute. At the same time যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশন হয়ে এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব will brief you, সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে they are out to fish out of troubled water. তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা equally will be very harsh on them এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that. এটার আমরা অলরেডি তাদের 10 দিন পিসি রিমান্ডে এনেছি, আমরা কিন্তু will get to the skin of that. আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা, definitely they are the biggest stakeholder, আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দু ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না, তাদের দ্বারা প্রভাবিত হবেন না। পুলিশ ওখানে আছে এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবে। কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে, they will definitely be taken to task.
একেবারে থানার সামনে একটা ইস্যু বেশ কয়েকদিন ধরে চলছিল, তারপরেও এত বড় একটা ঘটনা ঘটলো, ইন্টেলিজেন্স ফেলিয়ার কি স্বীকার করছে পুলিশ?
1 ঘন্টা ধরে দাঁড়িয়ে।
পুলিশ তদন্ত করছে এখন।
আমি বোধহয় এখন যেটা এর মধ্যে বললাম সেটা বোধহয় অলরেডি, মানে ওটা আমরা অলরেডি কথা এটার উপর বলে দিয়েছি। আমি এটা সবাইকে রিকোয়েস্ট করছি, যেটা বলা হয়ে গেছে সেটা রিপিটেশন করে টাইম নষ্ট করে লাভ নেই। আমার মনে হয় তার থেকে স্যার এই কেসটা এক সেকেন্ড নিচ্ছি, আপনার প্রশ্ন নিচ্ছি, এই কেসটা স্যারকে একটু বলে দিতে, স্যার একটু বলে দিন।
হ্যাঁ, কেসটা আমি বলে দিই। কেসটা গতকাল বজবজে, আমাদের বজবজ থানায় 168/25 একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় 8:45 নাগাদ সন্ধেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে।